আমরা মিডলাইন ডায়াস্টোমার চিকিৎসা করব, সামনে ফাঁকা দাঁতের চিকিৎসা। আপনারা দেখতে থাকুন যে চিকিৎসা করার পরে কেমন হয় দাঁতটা। হ্যাঁ, আমরা এই ফাঁকা দাঁতটা চিকিৎসা করব, যেটাকে আমরা মিডলাইন ডায়াস্টোমা বলি, সামনের দাঁতের ফাঁকা।
বাবুল আঙ্কেল কো ওটা দেন।
দে বাবু দে। কই কই দে তো বাবু।
লাইট কেমন আছে?
হুম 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 দে, পলিশিং বার দে।
কোনটা হ্যান্ড পিসের আগে না মাইক্রো মোটর?
হ্যান্ড পিসে, হ্যান্ড পিসে।
এটা আমার রেখে দেন।
হুম হুম রেখে দাও। বাব্বা দে তো।
হুম,
আরে দেখো না তুমি কাজ শেষ পর্যন্ত।
বুঝা যায়? বলো পানিটা একটু বাড়াও তো। হুম, পানিটা হালকা বাড়াও। এখন কি বোঝা যায়? প্রথম যেরকম দেখছিলে ওরকম বোঝা গেছে? এখন বোঝা যায়?
আপা বাতাস দিব তো থাকবো না। বাতাস দিব। হ্যাঁ, দেখো আমি প্রত্যেকদিন আইতে আমি খুলি কালাইছি।
দেখছো, ও শিখে ফেলাইছে।
চোখ তো অনেক।
হুম, অনেক শক্ত।
আপু দাঁত বড় হয়ে গেছে।
বড় আছে বলে।
আপু তুমি আমার গান।
হুম, স্যার কম্প্রেসার যাইতেছে।
হুম হুম, বুঝছি।
আমার সেফটি পিন আছে না, আমার সেফটি পিন এমন গোল আছে।
পানি বাবুল ভাই? না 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 দাঁড়া,
যেতেছে না।
অনেক বাঁকা যায়।
টাকা দিস না, দিস না, পরে পরে। সুন্দর হয়েছে বাবু না?
আচ্ছা স্যার।
মাঝখানের গ্যাপটাও খুব সুন্দর আছে না?
হুম, একদম ন্যাচারাল।
ন্যাচারালটা গ্যাপ রাখছি। হ্যাঁ, মজা হয়েছে রে। দরকার এখন তো ভাই। দেখেন তো নিচের তার দাঁত লাগে নাকি?
হুম।
লাগে কম সাইকের চেতে?
হুম।
হুম, থুতু বলেন, তুলা তুলা লাগবে একটু। দাঁত দেন তো নিচে কতটুকু আছে এখন? নিচে কতটুকু জিব্বা দেওয়া আছে? দাঁত জিব্বা দেয়া আছে?
হুম, হ্যাঁ।
এটা দিক দেন, আমি ধর্ম।
দেই বড় করে দিতে বাবু, বাবু দিত।
এবার দেন তো দাঁত লাগে নাকি? হুম, লাগে? পলিশিং ভালো লাগবো। আগে ডিস্ক বার, এটা ডিস্ক বার। কি অবস্থা, কমছে এখন?
কমছে।
একটু কমছে। ডিস্ক বার লাগবো, হ্যান্ড লাগবো। এবার দেন তো ভিতরটা
কমছে একটু হুম।
কমছে না? ওকে, এখন দেন তো দাঁত লাগেনি?
আছে স্যার।
হালকা বলো কেন? হ্যাঁ, এবার দেন তো। প্রথম প্রথম তো আস্তে আস্তে এটা জিহ্বার সাথে অ্যাডজাস্ট হবো, পিছলা হইব, অ্যাডজাস্ট হবো, পিছলা হইব, অ্যাডজাস্ট হবো।
হুম
বাড়তি হইছে না এখন, একটু আস্তে আস্তে অ্যাডজাস্ট হবো।
হুম।
কই লিকুইডটা কই?
স্যার তলায়,
হুম,
তলার দিকে দেন বেশি, নাই মনে হয় ওনার
দিয়ে এখন তো
যাতায়াত করছে।
লাইটগুলো জ্বালিয়ে দাও বাবুল, উপরে লাইটগুলো দাও। তুলেন তুলেন তুলেন, উপরে তুলেন। বাবুল একটা সাকা টিপস দিও। এখন তো ইয়ে তো বাবু ভাই, বাবু ওই ডিস্কগুলো আলো তো, ডিস্কগুলা ডিস্কগুলা।
হাতা অনেক খারাপ
এবার জিভটা দেখেন তো, খুদ বললাম খুদ বললাম। এবার দেন জিভটা দেখে কেমন লাগে, লাগে আর কোন জায়গায় লাগে বলেন?
হালকা লাগে। মানে কমে আছে বা কমে আছে গা, মানে ফিনিশিংটা দিলে
কোন জায়গায় বলেন? মাথায়? হ্যাঁ, কামড় দেন, কামড় দেন, দেখি কামড় ধরে নেন, ডুব গেলে কামড় দেন, এইভাবে না, চাপা এইভাবে, হ্যাঁ চাপায়, হ্যাঁ
খেলাবো না তো আমাদের চেম্বারে একটা পেশেন্ট আছে, হ্যাঁ, পেশেন্ট যেতে হবে আরো আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে চলে আসবে।
হ্যাঁ ধরে রাখেন। বাবুল বাইট করে দিত তো, বাইট করে দাও,
হ্যাঁ, পেশেন্ট আছে একটা, এটা কাজ চলতেছে এখন, কাজ চলতেছে, চলে আসবে। না, সুযোগ মামা চলে গেছে।
কামড় দেন তো ক্যাট করে কয়েকটা, এই জোরে জোরে ডুবগিল্লা ডুবগিল্লা, চাপায় চাপায় এইভাবে, হ্যাঁ চাপায় কামড় দেন, হ্যাঁ কামড় দেন, হা করেন, কামড় দেন, হা করেন, কামড় দেন, হা করেন, কামড় দেন, জোরে জোরে কামড় দেন, জোরে জোরে, হ্যাঁ ওকে, হা করেন, ঠিক আছে, দিকে হা করেন, হ্যাঁ হ্যাঁ এবার কামড় দেন, এবার দেন,
অনেকটা পাতলা গেছে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। এই তোমরা কই দুজন আসো, এদিকে আসো, তোমরা দেখো তোমার আব্বু কতটুকু কিউট হয়েছে আগের চেয়ে, দেখি এখন তো ভাই বলো কেমন হয়েছে, সুন্দর হয়েছে?
ওয়াও,
দেখছেন একদম মেয়েরা পছন্দ করছে একদম।
আপু দেখো, হাসতে কোথায় তুমি হাসো
ওকে ডান, হুম তুই বলেন, তুই বলেন, তুই বলেন, ওকে ডান,
মানে একটু রিয়াকশন না।
হ্যাঁ ন্যাচারাল, হুম
আপু খুবই সুন্দর লাগছে, ব্ল্যাক হয়েছে।
নিচেরটা যেমন আছে আপনার নিচে দাঁতের ফাঁক যেমন আছে এরকম ন্যাচারাল।
হুম ওকে। এই যে ওনাদের হাততালিটা দেখাই দাও, ওদের দেখা ফেস দেখেন, হাততালি দেখাই দাও, দূরে থেকে হাততালি দাও, আমরা দেখি।
দূরে করে হাত তালি দেন।
এই যে হাততালি দিতেছে দুজন, ঠিক আছে, ওকে ফাইন। তো ভাইয়ের মিড লাইনটা আসলে খুব সুন্দরভাবে আমরা ক্লিয়ার করলাম। তো ভাইয়ের অনেকদিন একটা ইচ্ছা ছিল যে সামনের ফাঁকাটা যেন সুন্দরভাবে করে দিই, তো আমি আলহামদুলিল্লাহ করে দিলাম। এবার এখন আপনাদের যদি এরকম দাঁতের ফাঁকা থাকে সামনে, আমাদের ঢাকা ডেন্টাল আসতে পারেন। এই ফাঁকা দাঁতের চিকিৎসা আমার দীর্ঘ ছাব্বিশ বছর অভিজ্ঞতা, এবং আমরা সবচেয়ে ভালো মানের ইনগ্রিডিয়েন্টস দিয়ে করে থাকি, যার ফলে দাঁতটা ডিসকালার সম্ভাবনা থাকে না, ভাঙার সম্ভাবনা থাকে না। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka dental surgery, Jurain Postogola, Dhaka cotton mill school অপোজিটে দ্বিতীয় তলায়।
আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা আমাদের ভিডিওর ঢাকা ডেন্টাল সার্জারি চ্যানেলটা লাইক করতে পারেন, কমেন্টস করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা দাঁতের বিভিন্ন সমস্যা এবং তার সমাধান, সহজ সমাধান নিয়ে লাইভ করে থাকি, যার ফলে আপনারা এই দাঁতের সমস্যাগুলো জানতে পারবেন এবং তার সহজ সমাধান জানতে পারবেন। আর আমাদের এই লাইভগুলো করার উদ্দেশ্য হচ্ছে আপনার দাঁত যদি অসুন্দর হয় আপনি সুন্দর করতে পারেন এবং আপনার দাঁতের যে রোগগুলো আছে এগুলো প্রাথমিক অবস্থায় যেন চিকিৎসা করতে পারেন এবং আপনার চিকিৎসা খরচ যেন কম হয়। আর দাঁতের অধিকাংশ চিকিৎসা আপনি চাইলে ব্যথামুক্ত করতে পারেন, ইঞ্জেকশন ছাড়া করতে পারেন, দাঁত কাটা ছাড়া ছাড়াই করতে পারেন এবং খরচও কম লাগবে। তাহলে আপনি যদি সচেতন হন তাহলে আপনার দাঁত ব্যথা ছাড়া চিকিৎসা করতে পারবেন, ইঞ্জেকশন ছাড়া করতে পারবেন, অ্যান্টিবায়োটিক ছাড়া করতে পারেন, ব্যথার ওষুধ ছাড়াই আপনি চিকিৎসা করতে পারেন এবং চিকিৎসা খরচও কম হবে। তো এই বিষয়গুলো জানার জন্য আমাদের ঢাকা ডেন্টাল সার্জারি যে লাইভগুলো আছে লাইভগুলো দেখতে পারেন, তাহলে দাঁতের সমস্যা এবং তার সমাধান সম্পর্কে জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আর আমরা যেন আমাদের এই লাইভগুলো অব্যাহত রাখতে পারি সেজন্য আমাদের জন্য দোয়া করবেন। আর আপনি বলেন, আপনি ফাঁকা দাঁতের চিকিৎসার কতটুকু সন্তুষ্ট?
আমি তো বাড়ি
হ্যাঁ বলেন, কতটুকু সন্তুষ্ট? আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। হ্যাঁ,
একটা নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ভাইয়ের ক্যাপ করে দিয়েছিলাম কত বছর আগে? আমি
ছয় বছর আগে।
ছয় বছর আগে ক্যাপ করেছেন। এই ক্যাপ করে দাঁতে কি কি খাইছেন?
কোনো সমস্যা নাই, হাড্ডি উড্ডি সব খেতে পারে।
হাড্ডি উড্ডি সবই খাইতে পারেন। অনেকে বলে ক্যাপ করলে চুইংগাম খাবেন না, এটা খাবেন না, ওটা করবেন না। আমি বলছি ক্যাপ করে আপনি যা মন চায় সবই খাবেন। তো আলহামদুলিল্লাহ ভাই ছয় সাত বছর ধরে সবই খাচ্ছেন এবং ফ্যামিলি মেম্বার যার যখন সমস্যা হয় আমার কাছে নিয়ে আসে না, যখন যারে যে সমস্যা নিয়ে আসেন তার ইনশাল্লাহ একটা ভালো সমাধান আপনি পান ইনশাল্লাহ।
হ্যাঁ, সবই খাচ্ছে। অবশ্যই। ইনশাল্লাহ পাই।
তো ঢাকা ডেন্টালের চিকিৎসা সম্পর্কে আপনি এক বাক্যে বলেন আপনার অনুভূতি, এই যে লং টাইম আমাদের সাথে আছেন।
না ভালো, ইনশাল্লাহ ভালো।
ভালো ইনশাল্লাহ। আপনার দাঁত যদি সামনে ফাঁকা থাকে, যেটা আমরা মিডলাইন ডায়াস্টোমা বলি, যদি সামনে ফাঁকা থাকে সেক্ষেত্রে আপনার দাঁতের ফাঁকা ক্লোজ করার জন্য বা ফাঁকা বন্ধ করার জন্য বা অ্যাস্থেটিক্যালি দেখতে সুন্দরের জন্য আমাদের কাছে আসতে পারেন। আমরা আপনার ফাঁকাটা ন্যাচারালি ফিল আপ করে দিব, যেটা কোনোভাবেই বোঝা যাবে না, দেখতে একদম স্বাভাবিক মনে হবে। তো আমরা আমার ভাইয়ের দাঁতটা দেখবো চিকিৎসা করার পরে ফাঁকা দাঁতটা কেমন হলো। হ্যাঁ ভাইদুজি বলতেন, আপনি ফাঁকা দাঁতের চিকিৎসাটা আপনি কতটুকু মন মতো হয়েছে?
না ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ।
আর আপনার তো ফ্যামিলিগতভাবে আপনি আমাদের কাছে চিকিৎসা করেন না, তো আমাদের ঢাকা ডেন্টাল চিকিৎসা সম্পর্কে যদি এক বাক্যে বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না ভালো।
ভালো না?
হ্যাঁ।
তো ভাই তো ইসলামপুরের ব্যবসায়ী না?
হ্যাঁ, ইসলাম ব্যবসা।
আমাদের ভাই কিন্তু ইসলামপুরের ব্যবসায়ী, ইসলামপুরে অনেক পেশেন্ট আছে।
হুম।
তো ইসলামপুরে যারা ব্যবসায়ী আছেন, কাপড় ব্যবসায়ী না, তারা আমাদের ঢাকা ডেন্টালে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
আমরা চেষ্টা করবো আপনাকে একটা স্থায়ী, দীর্ঘস্থায়ী এবং সুন্দর চিকিৎসা দেওয়ার জন্য। আচ্ছা, আপনি চিকিৎসা করতে কোনো ব্যথা লাগছে?
হুম, হুম।
কোনো ব্যথা লাগে? কতক্ষণ সময় লাগছে আনুমানিক? তিরিশ মিনিটের মতো না?
হ্যাঁ।
তিরিশ মিনিটের মতো সময় লাগছে। তিরিশ মিনিটের মধ্যে আমরা সম্পূর্ণ ফাঁকা দাঁতে চিকিৎসা করে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।